আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে কাজ করতেছি, বৃষ্টি নামিয়েছে, বারান্দা মুছে দিচ্ছি, বৃষ্টি আসা শেষ, মুছে লাভ কি হইল, শেষ বারান্দা পানি দিয়ে। একটু রুমগুলা সাফা করতেছি, বিছানাটা ঝাড়ু দিয়ে নিই। মোছার শেষের আগে বৃষ্টি ছিল না, বৃষ্টি মোছার পরে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টিতে ঘরে কাজগুলা করা যায়, বাইরে তো কি অবস্থা। এই রুমটা সাফা করতেছি, এই যে ওইগুলা সাফা করে নিছি, এই বারান্দা মুছবো ভাবতেছি, মুছি না কি করি, এই যে পানি দিয়ে ভর্তি হয়ে গেছে, একদম অবস্থা খারাপ। এগুলা কলিন দিয়ে দিয়ে মুছতেছি। সকালের কষ্ট আমার ব্যর্থ গেছে, বারান্দা মনে হয় আবার মুছতে হবে। দেখি আমার মেয়ে উঠে গেছে, আসো খুলে নিব তো মা। এই যেগুলো উঠাই না বাজারে উঠা, এই যাও, এই যে আমার রস লেবু পেঁয়াজগুলো, আমার পেঁয়াজ ওইটা আনো, নিয়ে আসো। ঠিক আছে, ঠিক আছে।
বাইরে অনেক বৃষ্টি এখন পড়ে না, আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি থাকবে, তাই না আম্মা? ওমা, অনেক বৃষ্টি হইতেছে। রুম একটা মুছে নিছে, আর কয়েকটা মুছবো, সব কয়টা মুছবো। কিছু খাইনি। আমার এই চাপড়া বানিয়ে নিচ্ছি, একটু বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছি, যে খাবো। আর মেয়ের জন্য ব্রেড বার করে নিলাম, বাটার দিয়ে ভেজে দিয়ে। মা তো ডিম নাই, মাম্মা আপনার ডিম তো শেষ হয়ে গেছে। এই যে রুমটা মুছে নিছি, আর বারান্দা মুছে নিছি। এই যে বিছনা চাদরটা পারবো। এই যে বেগুন ভর্তা, বেগুন ভর্তা ফালাও ফালাও।
आप खाएंगे?
আপনাদেরকে একটা বস্তু দেখায়, ওই যে বৃষ্টিতে ওই যে পুকুর থেকে মাছ ধরতেছে, পুকুর থেকে ঘোলা হয়েছে কেন?
মাছ মাছ
কি হইলো আম্মা?
কিছু নেই।
কি ফুর্তি দেখছো আম্মা, দেখতে পাচ্ছ? ক্লিয়ার হইতেছে নাকি আম্মা? এই কি ফুর্তিতে মাছ ধরতেছে তো বৃষ্টিতে।
আমি মাছ।
আপনিও?
হ্যাঁ। পাকা পাকা থেকে ছবি গেছে। মা না, ছবি গেছে।
ও যে পাতিল নিয়ে নামলো, দেখছে? দেখতে পাচ্ছ না আম্মা? দেখো দেখো, পাতিল নিয়ে নামলো, ওই যে ওই যে ওই যে ওই জায়গায় মনে হয় মাছ ধরে রাখছে নাকি,
মা ওইকে পেলা।
দেখতে পাচ্ছ? পেয়ারা খাবো? আচ্ছা পারে দিবনি।
হ্যাঁ,
আমাদের পেয়ারা পাকছে, এই যে বড় হয়ে গেছে। এই দিকে দেখায়, চলো চলো চলো, গুছো গুছো। ওই যে পেয়ারা গাছ পাকে গেছে, কালকে তুলবো ইনশাল্লাহ। ওই যে দেখো মাছ আম্মা, দেখো মাছ, ওই পাতিলে উঠাইতেছে। ওই এত বৃষ্টি হইতেছে।
দেখতে পাচ্ছি। সকালে বাইক করে বাবা।
ও জাল নিয়ে যাইতেছে। ওই যে দেখতে পাচ্ছেন মা মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন?
আমি পাতুবা।
ওই যে আপনি মা কি পরিমাণ বৃষ্টি হইতেছে, ও মাছগুলা মারতেছে। চলো আপা নিচে চলো। আর এই ডাইনিং টেবিলটা কি করি উঠাই ফেলাই, এই যে মেয়ে ছিঁড়ে ফেলছে, এই যে উঠে একটা টি টেবিলে দিয়ে দিই কাটতে কুটে। হ্যাঁ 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 যাবো, চলো তো সিঁড়িটা মুছে দিই। না মা, আমার মা কই রে? কাম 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 কাম। আর ওই গাছটা পড়ে গেছে, ওইটা একটু উঠাই দিব, বাদে দিব। কাম কাম কাম। এত বৃষ্টি হইতেছে বাপরে। এসে দেখি আম্মা, এই সিঁড়ি এই কটা মোছা শেষ। এইটা গাছটা পড়ে গেছে, এদিকে উঠাই দিই দেখি। আমি দি, আমি দি, আমি দিতেছি। দেখি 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 দেখি। লাঠিটা লাঠি মিলা হয়েছে। ও বাপরে, দেখি মা গাছের অবস্থা শেষ। আল্লাহ, এইরকম রকম হয়েছে কেন, এইরকম হয়েছে কেন? থাকে না তো আমার,
কারণ আমি তোমার টিভিতে
থাকতেছে না তো।
হ্যাঁ বন্ধু, সবাইকে
এ ভাঙে গেছে আম্মা। আল্লাহ, কি হলো?
সবাই করো, সবাই চিকিৎসা করা যাব।
বাস।
হ্যালো।
আম্মা, ডালটা ভাঙে গেছে। আর বাহিরে যে বৃষ্টি দেখায় একটু, বাপরে অনেক বৃষ্টি হইতেছে। আমি কাজও করতেছি অনেক। এই যে দেখতে পাচ্ছেন সবাই কি পরিমাণ যে বৃষ্টি হইতেছে। এই নিচের রুমগুলো একটু ঝাড়ু দিব। হ্যাঁ, কি হয়েছে আম্মা? এটা কাটে নিলাম, দেখি ওই টি টেবিলে দিতে চাইছি, হয়নি কি হইতে পারে। চারপাশ কাটে দিলাম, একদম ছিঁড়ে অবস্থা খারাপ করে দিছে। এই যে ভালো হয়েছে টি টেবিলের জন্য। নতুন টেবিলগুলোতে আপনার এই ঈদের মধ্যে আনা হয়েছে, কয় মাস গেল, ভালোই হইতেছে, ভালোই লাগতেছে মাশাআল্লাহ দেখতে। তাই না মা? টি টেবিলে হয়েছে, কাটে দিছে একদম খাটা করে, ভালোই লাগতেছে।